আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শায়েক আল হাসান জনি অ্যান্ড অ্যাসোসিয়েটসের পক্ষ থেকে আমি অ্যাডভোকেট মাসুদুর রহমান আপনাদের জানাই স্বাগতম। চেকের মামলা দায়েরের পদ্ধতি নিয়ে আলোচনা করব। চেকদাতা আপনাকে যে চেকটি দিয়েছে সেটা আপনি 6 মাসের মধ্যে ব্যাংকে নগদায়নের জন্য জমা দিবেন। ব্যাংক কর্তৃপক্ষ যদি চেকটি ডিজনার করে দেয়, সেক্ষেত্রে আপনি যেদিন চেকটি ডিজনার বিষয়ে অবগত হলেন সেদিন থেকে পরবর্তী 30 দিনের মধ্যে চেকদাতাকে আপনি একটি নোটিশ দিবেন এবং সেই নোটিশে আপনি তাকে অবগত করবেন যে চেকটি ডিজনার হয়েছে এবং আপনার পাওনা টাকা বুঝিয়ে দেওয়ার জন্য তাকে আপনি জানাবেন। এক্ষেত্রে আপনি চেকদাতাকে 30 দিন সময় দিবেন। যদি নির্দিষ্ট সময়ের মধ্যে চেকদাতা আপনার পাওনা টাকা বুঝিয়ে না দেয়, তাহলে আপনি পরবর্তী 1 মাসের মধ্যে একজন আইনজীবীর মাধ্যমে ম্যাজিস্ট্রেটের নিকট মামলা দায়ের করতে পারবেন। চেকের মামলার বিষয়ে এবং আইনগত অন্যান্য বিষয়ে ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।